শুরুতে জানিয়ে দেব, এবার গদি হারাবেন নেতানিয়াহু, আসছেন নতুন প্রধানমন্ত্রী। জানিয়ে দেব, পশ্চিম তীরের গোলাগুলিতে দুই ইসরায়েলি নিহত। এছাড়া রয়েছে যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত। জানিয়ে দেব, রাশিয়ার বিভিন্ন অঞ্চলে রাতভর ইউক্রেনের ড্রোন হামলা। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন প্রতিরক্ষা মন্ত্রী।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এবার গদি হারাবেন নেতানিয়াহু, আসছে নতুন প্রধানমন্ত্রী। ইসরায়েলে এখনই নির্বাচন দিলে গদি হারাবেন দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সাম্প্রতিক এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। গেল সপ্তাহেও ন্যাশনাল ইউনিটির পার্টির চেয়ে বেশি জনপ্রিয়তা ছিল নেতানিয়াহুর লিকুদ পার্টির। তবে নতুন জরিপ বলছে, আজই নির্বাচন অনুষ্ঠিত হলে প্রধানমন্ত্রিত্ব হারাবে নেতানিয়াহু। বর্তমান উনচল্লিশ শতাংশ ইসরায়েলি নেতানিয়াহুকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, আর বেনি গান্তজের প্রতি সমর্থন রয়েছে চল্লিশ শতাংশ ইসরায়েলের। নির্বাচনে গান্তজের ন্যাশনাল ইউনিটি পার্টি এবং নেতানিয়াহুর লিকুদ পার্টি একুশটি করে আসন পাবে। গেল সপ্তাহে জরিপের ফল অনুযায়ী তখন নির্বাচন হলে লিকুদ পার্টি বাইশটি আসন পেত, কিন্তু এক সপ্তাহের ব্যবধানে দুই দলের অবস্থান এখন সমান সমান। আর জোটবদ্ধভাবে নেতানিয়াহু পার্টি পাবে একান্নটি আর বিরোধীরা পাবে উনষাটটি আসন। আরব আইন প্রণেতারা দশ আসনে জিতবেন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে একশো বিশ আসন বিশিষ্ট। সরকার গঠনের জন্য একষট্টি আসন প্রয়োজন। এদিকে পশ্চিম তীরের গোলাগুলিতে দুই ইসরায়েলি নিহত। পশ্চিম তীরের হেরবনে এক চেকপয়েন্টে গোলাগুলিতে অন্তত দুইজন ইসরায়েলি নিরাপত্তা রক্ষী নিহত হয়েছেন। এছাড়া এতে আরেকজন আহত হয়েছেন। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইসরায়েলের জাতীয় পরিষেবা মেগান ডেভিড অ্যাডাম বলেছেন, রবিবার একজন নারী এবং একজন পুরুষকে হত্যা করা হয়েছে। এছাড়া পঞ্চাশ বছর বয়সের কোঠার একজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। হেরবনের দক্ষিণে তাক্কিমিয়া চেকপয়েন্টের কাছে হামলায় ওই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি আর্মি জানিয়েছে, তারা হামলাকারীদের ধরতে অভিযান শুরু করেছেন। নাভিব নামের পত্রিকায় বলা হয়েছে, হতাহত তিনজন পুলিশের সদস্য। তারা হেরবন স্টেশনের দায়িত্বে ছিলেন। সেই সময় তাদের উপর হামলা হয়েছে। এদিকে গত বুধবার থেকে জেনিনে অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত চব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন।
এদিকে যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত, রাশিয়াকে দমাতে গিয়ে উল্টো চূর্ণ হয়ে গেছে আমেরিকার দম্ভ। দেশটির অত্যাধুনিক যুদ্ধ বিমান রাশিয়ার হামলার সামনে টিকতেই পারেনি। যুক্তরাষ্ট্রকে লজ্জায় ফেলে দেওয়া এমন ঘটনায় প্রাণ হারিয়েছেন একজন পাইলটও। নিজের অত্যাধুনিক যুদ্ধবিমান এফ সিক্সটিন বিধ্বস্ত হওয়ার কথা স্বীকারও করে নিয়েছে যুক্তরাষ্ট্র। তবে যুদ্ধবিমানটি বিধ্বস্ত হওয়ার পর এমন ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন মার্কিন প্রশাসন। সাম্প্রতিক সময়ে সবচেয়ে উত্তেজনাকর অবস্থায় রয়েছে মার্কিন ও রুশ সম্পর্ক। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রাশিয়ার বড় ধরনের একটি হামলা ঠেকাতে ওই বিমানটি বিধ্বস্ত হয়। ইউক্রেনে যুক্তরাষ্ট্র যুদ্ধবিমানের চালান পাঠানোর পর এই প্রথম কোনো বিমান বিধ্বস্ত হল। ইউক্রেনের জেনারেল স্টাফ বৃহস্পতিবার ফেসবুকের এক পোস্টে জানায়, রাশিয়ার একটি টার্গেটের দিকে যাওয়ার সময় বিমানটি বিধ্বস্ত হয়। এই ঘটনায় যুদ্ধ বিমানটির পাইলট নিহত হয়েছেন এবং ওই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। বিধ্বস্ত হওয়া যুদ্ধ বিমানটি চারটি রাশিয়ান ক্রুজ মিসাইল ভূপাতিত করার দাবিও করেছে কিয়েভ। অত্যাধুনিক যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্সকে একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, সোমবারের এই বিধ্বস্তের ঘটনার সঙ্গে রাশিয়ার কোনো সম্পৃক্ততা আছে বলে মনে হয় না। সম্ভাব্য কারণগুলোর মধ্যে পাইলটের ভুল থেকে কারিগরি ত্রুটির মতো বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছে থেকে পাওয়া এই বিমান হারিয়ে বেশ ভালোই ক্ষতি হয়েছে ইউক্রেনের। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ঠিক কতগুলো যুদ্ধবিমান সরবরাহ করেছে তা কোনো পক্ষই খোলাসা করেনি। তবে টাইমস অব ইসরায়েল লন্ডনের একটি সূত্রের বরাতে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ছয়টি যুদ্ধবিমান পেয়েছে ইউক্রেন। এর আগে গেল চারই আগস্ট ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এফ সিক্সটিন চালানোর মতো দক্ষ পাইলটের অভাব রয়েছে তাদের, এমনকি তাদের পর্যাপ্ত যুদ্ধ বিমানও দেওয়া হয়নি। আড়াই বছর আগে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার পূর্ণমাত্রা যুদ্ধ শুরুর পর কিয়েভকে যুদ্ধবিমান সরবরাহ করে যুক্তরাষ্ট্র। সামরিক বিশ্লেষকদের মতে, সংখ্যায় অল্প হলেও ইউক্রেনের জন্য এফ সিক্সটিন প্রাপ্তি বেশ গুরুত্বপূর্ণ, যদিও এটা হয়তো সংঘাতের মোড় ঘুরিয়ে দিতে পারবে না। রাশিয়ার হামলা চালানোর পর থেকেই পশ্চিমাদের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান চেয়ে আসছিল ইউক্রেন। এদিকে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে রাতভর ইউক্রেনের ড্রোন হামলা। রাজধানী মস্কো সহ রাশিয়ার বেশ কয়েকটি অঞ্চলে রাতভর ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, মস্কোর মেয়র সের্গেই সোরবিয়ানিয়ান সামাজিক বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামের এক পোস্টে জানায়, মস্কোর দিকে যাওয়ার সময় আকাশে থাকা অবস্থায় একটি ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্রায়ানস্কের সীমান্তবর্তী এলাকায় ইউক্রেনের ছোড়া কমপক্ষে বারোটি ড্রোন ধ্বংস করা হয়েছে। ওই অঞ্চলের গভর্নর আলেকজান্ডার টেলিগ্রামে বিষয়টি নিশ্চিত করেছেন। কুরস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর আলেক্সি সমিরনভ টেলিগ্রামে আরও জানায়, চালকবিহীন দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে।
এই অঞ্চলে আংশিক ইউক্রেনের দখলে। কর্মকর্তারা বলেছেন, প্রাথমিক তথ্য অনুসারে ড্রোন হামলায় কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। এসব ঘটনার সত্যতা তাৎক্ষণিকভাবে যাচাই করাও সম্ভব হয়নি। ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়াও জানানো হয়নি। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন প্রতিরক্ষা মন্ত্রী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক যুদ্ধবিরতি এবং স্বাধীনতাকামী যোদ্ধাদের হাতে বন্দীদের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্টের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট রাতে দেশটির নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার এক বৈঠকে এই ঘটনা ঘটেছে। পরে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করেছেন। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কোনো চুক্তির অংশ হিসেবে ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হবে কিনা এমন প্রশ্নের বিতর্কে জড়িয়ে পড়েছেন নেতানিয়াহু এবং ইয়েভ গ্যালান্ট। চোদ্দ কিলোমিটার দক্ষিণে এই করিডোর গাজায় মিশর সীমান্তে অবস্থিত। বর্তমান ফিলাডেলফি করিডোর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। গাজায় যুদ্ধবিরতি চলাকালে ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখা হয়েছে এবং হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব হয়েছে। হামাসের দাবি, যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। তবে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ইসরায়েল। বিভিন্ন সূত্র জানিয়েছে, বৃহস্পতিবারের বৈঠকে নেতানিয়াহুর একটি ম্যাপ দেখিয়ে বলেন, মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে তিনি ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন করে রাখতে চান। তখন গ্যালান্ট বলেন, এতে হামাস একমত হবে না, ফলে তারা কোনো যুদ্ধবিরতি চুক্তিতে যাবে না। এর জেরে জিম্মি ব্যক্তিদের ইসরায়েলে ফিরিয়ে আনা সম্ভব হবে না। বিষয়টি নিয়ে নেতানিয়াহু ও ইয়েভ গ্যালান্টের মধ্যে বেশ কিছু সময় উত্তপ্ত বাক্য বিনিময় চলে। এক পর্যায়ে ইয়েভ গ্যালান্ট বলেন, প্রধানমন্ত্রী যেহেতু সব সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি সব জিম্মিদের হত্যার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। তিরিশটি মানুষের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। পরে নেতানিয়াহু উপস্থাপন করা ম্যাপের অনুমোদনের জন্য ভোটাভুটির আয়োজন করা হয়। নেতানিয়াহুর পক্ষে ভোট পড়ে আটটি আর বিপক্ষে ভোট দেন শুধু গ্যালান্ট। আর ভোটদানে বিরত ছিলেন ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় আড়াইশো জনকে জিম্মি করে হামাস। ওই হামলায় নিহত হয় অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন। সেদিন থেকেই গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত চল্লিশ হাজার ছয়শো একানব্বই জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস ও ইসরায়েলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ।